আসলে এভাবে কখনো কথা বলা হয় না। আজকে আমার এক ছোট ভাইয়ের একটা ঘটনা সে আমাকে বলল যে ভাই এই ঘটনা, তা আমার কাছে মনে হলো যে না, শেয়ার করার মতন একটা ঘটনা, তাই আসলে ভিডিও করেই আর কি শেয়ার করতেছি। তো সে যেভাবে বলছে আমিও সেভাবে বলতেছি, কিন্তু পার্সোনালি কেউ আমার উপরে চাপাবেন না, যেহেতু আমিও দীর্ঘদিন ধরে একটা ডিপ্রেশনের ভিতরে আছি। তো ছেলেটি আমাকে বলতেছে, ভাই আমি না প্রায় বছরখানেক একটা রিলেশন করছি, তো মেয়েটি আমার জন্য এত পরিমাণ পাগল বা লয়াল, আমি আসলে জীবনে কোনোদিন কল্পনা করতে পারি না যে একটা মেয়ে আমাকে এত পরিমাণ ভালোবাসতে পারে বা আমার জন্য এত পরিমাণ পাগল হবে। মানে এত পরিমাণ ভালোবাসে যে দুই তিনবার বিষ খাইতে গেছে, তিন চারবার গলায় দড়ি নিতে গেছে, নানান রকমের কাহিনী, মানে সে ইতিহাস সৃষ্টি করার মতন ভালোবাসা। তো মেয়ের ফ্যামিলি থেকে আসলে এটা কখনোই অ্যাকসেপ্ট করবে না বা ছেলেকে মানবে না। তো এই যখন গলায় দড়ি নিতে যায় বা বিভিন্ন রকম দড়ি থাকে বা ওড়না থাকে, এগুলা তার মা পোড়ায় ফেলে। তো এভাবে চলতে থাকে, চলার পরে বছরখানিক যখন, প্রায় বছরখানিক, তখন আসলে মেয়ের ফ্যামিলি থেকে বিভিন্নভাবে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করে। তখন মেয়েটি ভাবে যে না, আসলে কি করা যায়। এখন মেয়েটির ফ্যামিলি থেকে বা কি হয়েছে বা মেয়েটির মনে কি হয়েছে ছেলেটি আসলে বিস্তারিত পুরোটা জানে না, কিন্তু তখন ছেলের সাথে কথা হবে মানে কথা বন্ধ টোটাল। এখন হুট করে মেয়েটির আসলে বিয়ে ঠিক হয়ে গেছে বা বিয়ে হয়ে গেছে এরকম একটা ঘটনা। এখন ছেলেটির মানে একটু কনফিউশন যে আসলে এটা কিভাবে সম্ভব যে একটা মেয়ে আমাকে এত পরিমাণ ভালোবাসে আর আমার রাইখে এরকম বিয়ে করে নিল। এখন ছেলেটি ওই মেয়ের কিছু গায়ে হলুদের পিকচার কালেক্ট করছে বা পিকগুলা দেখছে, তা দেখে দেখে যে এত পরিমাণ হাসি খুশি বা এত পরিমাণ নাচানাচি, মানে পৃথিবীতে যদি কোনো মেয়ে ভালোবাসে থাকে কাউকে, তাই এইটা একটা মেয়ের দ্বারা আসলে পসিবল না যে মানে একটা ছেলেকে ভুলে যে এইভাবে কোনোভাবেই সম্ভব না আর কি। এখন ছেলেটি আমাকে বারবার বলতেছে ভাই এইটা কিভাবে সম্ভব। এখন ওইটা দেখে তো আমার নিজেরই কনফিউশন লাগতেছে যে এইটা আসলে কিভাবে সম্ভব। আর যে বিয়ের যে ব্যাপার স্যাপার, যে বিয়ের দিন যে সাজুগুজু বা ঘোরাফেরা আড্ডা, এগুলার কথা তো আসলে মানে সবকিছুই কালেক্ট করছে আর সবকিছুই দেখছে। আসলে এটা আসলে কোনোভাবে পসিবল না একটা সুস্থ স্বাভাবিক মেয়ের পক্ষে। তা মেয়ে মানুষ যে এটা কিভাবে পারে, ছেলেটি আমাকে বারবার বলতেছে ভাই আমি এত ভালোবাসলাম বা মেয়েটি আমাকে এত পরিমাণ ভালোবাসলো, তা এটা কিভাবে পসিবল হলো। তা আমি আসলে ছেলেটিকে কোনো জবাব দিতে পারিনি। আমিও মানে পিকচারগুলা বা ভিডিওগুলো আমি শুধু দেখলাম আর ভাবলাম যে আসলেই মেয়েরা আসলে এটা কিভাবে পারে, এটা কিভাবে সম্ভব।